50 পিস কাভার রাখলে সে যদি 10 টাকা করে লাভ করে তার 500 টাকা। এটা আপনার 65 টাকা ভাই, এটা 10টা কালার হবে। 300 মডেল, 300 মডেল একই দাম।
300 মডেল একই দাম করতে চায়।
এগুলো নিয়ে যদি সে কাজ করে মাসে 30,000 টাকা সে আর্ন করতে পারবে। 10,000 টাকা পুঁজি হলে সে ব্যবসা শুরু করতে পারবে।
হুম
স্যামসাং, ভিভো, রিয়েলমি, টেকনো সব ধরনের ব্র্যান্ড আছে, আপডেট মাল ভাই।
হুম
আর আমার দোকানে সবসময় বরাবরই দেখছেন কোনো মাল আলাদা মতো এক সপ্তাহের বেশি থাকে না ভাই।
হুম
গ্লাসটা তার শহর থেকে নিলে 35 টাকা সে কিনতে হবে, আর আমার কাছ থেকে অনলি 26 টাকা পাবে, অনলি 17 টাকা।
35 টাকা।
কভারের ক্ষেত্রে চাইলে সে 2 পিস 1 পিস এরকম ভাবে নিতে পারবে। এটা হচ্ছে আপনার অনলি 13 টাকা। 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি আছে, এটা আপনার প্রত্যেকটা ফোনে লাগাইতে পারবে।
হুম
অনলি 60 টাকা ভাই। 13 টাকার একটা প্রোডাক্টে যদি 60 টাকা হোলসেলে লাভ করেন আর কি দরকার ভাই। 10টা প্রিন্ট হবে, ম্যাক্সশেপ দেওয়া।
হুম হুম মোবাইল কভার, যারা মোবাইলের ব্যবসা করেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন, অনেকে আছেন পুঁজি কম, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। কারণ দোকানে দোকানে এখন অনেকে নিয়ে এই আইটেমগুলো বিক্রি করে, বহু আগে থেকেও বিক্রি করে। তবে আপনি যদি মার্কেটে ঘুরে ঘুরে সেল করতে পারেন, তাহলে আপনি একটা 3 লাখ 5 লাখ 10 লাখ টাকার দোকানের চেয়েও বেশি লাভ করতে পারবেন। এটা হৃদয় ভাই সাক্ষী।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছ থেকে যারা মাল নিয়ে দোকানে দোকানে বিক্রি করে, তারা বড় বড় দোকান দিয়ে যেই টাকা লাভ করে, ওরা সেম লাভ করতে পারে না।
অবশ্যই লাভ করতে পারবো ভাই। যেমন এই একটা কাভার যদি হোলসেল রেটে ধরেন আমার কাছ থেকে নেয়, সে তার শহরে হোক জেলায় হোক ওখানে যদি মালটা সেল করে পাইকারি রেটে, একটা মালে যদি সে 10 টাকা লাভ করে অনেক কিছু ভাই।
হুম হুম আচ্ছা,
আর দোকানদারে, অনেক দোকানদারে 20 পিস রাখবে, 50 পিস রাখবে। 50 পিস কাভার রাখলে সে যদি 10 টাকা করে লাভ করে তার 500 টাকা।
500 টাকা এক দোকান থেকেই আসবে,
500 এক দোকান থেকে আসবে। আবার এমনও দোকান আছে ভাই 200-300 পিস কাভারও রেখে দেয়, কারণ হোলসেল রেটে যে, কারণ আমাদের কাছ থেকে সারা হোলসেল রেটে নিতে পারতেছে, dhaka আসলে তাদের খরচ আছে, তো এই হিসাব করে তারা রেখে দেয়।
রেখে দেয়। হ্যাঁ হুম আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই কোনটা কেমন দাম। মূলত আমাদের ব্যবসায়িক আইডিয়া দেওয়াই হচ্ছে মূল উদ্দেশ্য, ঠিক আছে? যারা বেকার আছেন তারা শুরু করতে পারেন, আর দোকানদার ভাইয়েরা চাইলে সরাসরি ভাইয়ের কাছ থেকে পাইকারি নিতে পারেন। এই যে কভারগুলো, এখানে অনেকগুলো কালার আছে।
জি এখানে ভাই
এই যে এটা কত করে?
এটা আপনার 65 টাকা ভাই, এটা 10টা কালার হবে
10টা কালার 65 টাকা, অনলি 65, অনলি 65।
একবার।
হ্যাঁ, একেবারে নতুন।
হ্যাঁ, এটা একবার নতুন মাল ভাই, এগুলো একবারে নতুন মাল।
এটা তো আমি গত ভিডিওতে দেখি নাই।
এবং কি এটা হাট, এটা হচ্ছে হাট কাভার, সফট না, এটা হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা প্রিন্ট হবে।
এটা রেট পড়বে 65 টাকা, 10টা প্রিন্ট হবে। হ্যাঁ, তারপরে আছে আজকে আসছে দেখেন একবারে নতুন মাল।
আচ্ছা হুম
এটা হচ্ছে একবারে নতুন ভাই, এটা আজকে আসছে মাল।
হুম
এটা হবে কাভারটা সফট, সফট সাইডে কোনো স্কেচ পড়বে না, এটা সফট।
আচ্ছা, ওইটা হার্ড, এটা হলো সফট।
সব ধরনের মালামালি আমাদের কাছে আছে।
হুম
এটা তো সেম 10টা প্রিন্ট হবে, ম্যাক্সশেপ দেওয়া।
হুম হুম আচ্ছা,
এটা রেট পড়বে 65 টাকা, সেম প্রাইস 65 টাকা।
65 টাকা, যেটা যে যেটা নিতে চায়।
এটা মডেল বা এটা মডেল আছে 300 মডেল, 300 মডেল একই দাম সব কিছু।
300 মডেল একই দাম।
আর হচ্ছে গিয়ে এগুলা 300 মডেল তো স্যামসাং, ভিভো, রিয়েলমি, টেকনো সব ধরনের ব্র্যান্ড আছে।
হুম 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 আচ্ছা
কি কাস্টমার ফেরত যাওয়ার কোনো অপশন নাই, যেহেতু 300 মডেল ভাই, 300 মডেল কিন্তু অনেক মডেল।
আচ্ছা, যে যেটা চায়। হ্যাঁ হ্যাঁ, অনেক মডেল, রাইট।
হ্যাঁ, তারপরে আছে আপনাদেরকে দেখাই এই একটা সকল কাভার, এটারও 10টা প্রিন্ট হবে, এটা অনলি 60 টাকা।
একটু দেখি আমরা, এটা কি সাইজ কি হবে?
যে দেখেন অনলি, এটাও ভাই অনেক মডেল আছে, 2 থেকে 250 মডেল আছে, এটা রেট পড়বে 60 টাকা।
অনেক মডেল। হ্যাঁ, আচ্ছা, যেহেতু এগুলো মডেল ওয়াইজ বিক্রি হয়, হ্যাঁ, অপ্পো, ভিভো এইসব মডেলগুলো বেশি চলে, তাই না?
হ্যাঁ মডেল বিক্রি হয়। হ্যাঁ তারপরে এ একটা কাভার আছে দেখেন, এটা হচ্ছে 70 টাকা রেট পড়বে।
70 টাকা।
হ্যাঁ 70 টাকা রেট পড়বে।
এই যে একটা 70 টাকার মাল আমি একটু দেখাই, দোকানদার ভাইয়েরা তারা যদি এখান থেকে এই 70 টাকার মালটা নেয় তো অবশ্যই 150 টাকা তার বিক্রি করতে হয়। আর দোকানদারদের কাছে আপনি 70 টাকায় নিয়ে কিন্তু 80 টাকা 85 টাকা বিক্রি করতে পারবেন, 10-15 টাকা একটা মালে লাভ করতেই পারেন। আপনার উদ্দেশ্য হলো আপনি দোকানে দোকানে সেল করবেন, তাহলে আপনার ইনকামটা ভালো হবে। দোকান দিয়ে যেই লাভ, দোকানে দোকানে সেল করেও একই রকম লাভ করতে পারবেন, এটা আমার আত্মবিশ্বাস।
তারপর এ একটা কাভার আছে ভাই, এটাও 10টা প্রিন্ট হবে, এটা রেট হচ্ছে অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা। আচ্ছা হৃদয় ভাই, অনেকে আছে না যারা আসলে পড়াশোনা করে বা চাকরি করে, কিন্তু চাকরির পরে সন্ধ্যার পরে ফ্রি হয়ে যায়, তখন যদি তার এরিয়াতে মহল্লাতে মোবাইলের এই যে আপনার কভার গ্লাস এগুলো নিয়ে সেল করতে চায়,
বা এগুলো নিয়ে যদি সে কাজ করে মাসে 30,000 টাকা সে আর্ন করতে পারবে, কারণ মাস 10,000 টাকার মাল নিয়েও সে মাসে 30,000 টাকা আর্ন করতে পারবে।
মাসে 10,000 টাকার মাল নিলে 30,000 টাকা করতে পারবে।
জি ভাই, যেমন আজকে আমাকে মালগুলো অর্ডার দিল, যেমন 200 পিস কাভার নিল, 200 পিস কাভার দাম 12,000 টাকা আসলো।
হুম
সে আজকে নিল, কালকে মালটা পেয়ে গেল পরিবহনের মাধ্যমে মাল নিলে।
হুম হুম
তো এটা মালটা সেল করলো, আবার হৃদয় ভাই আমার এই মডেলগুলো আপনি দিয়ে দেন, আমি দিয়ে দিলাম, আবার ওই মালগুলো সে বিক্রি করতে পারলো।
আচ্ছা,
অতএব 10,000 টাকা পুঁজি হলে সে ব্যবসা শুরু করতে পারবে।
মাশাল্লাহ।
আর একটা কাভার ধরুন আমি এটা 60 টাকা করলাম ভাই, সেটা চাইলে তার শহরে 75 টাকা হোলসেলে বিক্রি করতে পারবে, 60 টাকা বিক্রি করতে পারবে।
হুম,
সে যদি মনে করে যে আমি লাভ কম করব, সে 60 টাকা করে 70 টাকা করে বিক্রি করলে তার 10 টাকা লাভ হবে।
10 টাকা লাভ হবে আপনার কাছে 60 টাকা নিয়ে।
জি ভাই, তার জি ভাই। আর দেখেন এগুলো হচ্ছে একবার আপডেট মাল, যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন।
হুম
একবারে নতুন মাল, কার্টুনও মাল আছে, আপডেট মাল ভাই।
হুম
আর আমার দোকানে সবসময় বরাবরই দেখছেন কোনো মাল আলাদা মতো এক সপ্তাহের বেশি থাকে না ভাই,
হুম আচ্ছা, না মোটামুটি এই যে দেখুন গত ভিডিওতে আমরা দেখছি মাল মোটামুটি শেষের দিকে চলে আসছিল, হ্যাঁ, এখন আবার কিন্তু ভরপুর হয়ে গেছে।
শেষের দিকে চলে আসছে ভাই। জি ভাই, আবার জি ভাই,
নিয়মিত আপডেট দিচ্ছি আমরা। আর ভাই আপনি কেন অনলাইনে দিচ্ছেন? অনেকে তো বহু মানুষ আছে দেয় না, আপনি কেন দিচ্ছেন?
ভাই অনলাইনে দিচ্ছি যাতে হৃদয় টেলিকম সারা বাংলাদেশে চিনে এবং কি সর্ব কম দামে যাতে আমার কাছ থেকে মালটা প্রোডাক্টটা নিতে পারে, এজন্যই ভাই।
যারা ভিডিও দেখতেছে তারা কিন্তু বুঝতেছে যে এই মালগুলো অন্য জায়গা থেকে বেশি রেট দিয়ে কিনতেছে, আবার আপনার কাছে 2 টাকা কমে পাচ্ছে, কারণ কি ক্যাশ টাকা আপনার কাছ থেকে নিচ্ছে।
জি ভাই। ভাই আমি একটা জিনিস দেখাই, ধরুন এই গ্লাসটা তার শহর থেকে নিলে 35 টাকা সে কিনতে হবে, আর আমার কাছ থেকে অনলি 26 টাকা পাবে ভাই, অনেক দাম কমাই দিচ্ছে।
35 টাকা, 26 টাকা। একটু গ্লাসটা দেখান তো, 26 টাকার কি গ্লাস?
এটা হচ্ছে সবচেয়ে মোটা এবং কি ভারী যে গ্লাসটা, ওইটাই সুপার এক্স গ্লাস।
হুম হুম এই দেখেন, এই একটা গ্লাস, সুপার এক্স গ্লাস, যেটা বাজারে এই যে সুন্দরবন এই যে জায়গায় কিনতে গেলে 27 টাকা, আর আপনার কাছে 26 টাকা, 1 টাকা এক গ্লাসে কম।
সবার কাছে 27 টাকা ভাই, 26 টাকা কম।
আর যারা দোকানদার আছে
যারা দোকানদার আছে তার শর্তে কিনতে হলে 35 টাকা লাগবে গ্লাসটা, হোলসেলে যদি কিনে তার 35 টাকা কিনতে হবে।
35 টাকা কিন্তু। আচ্ছা, এটার মূল উদ্দেশ্য হলো আপনি সরাসরি একেবারে বাইরের কাছ থেকে পাচ্ছেন, আর আপনি তো সবই নিজে ইম্পোর্ট করেন।
জি ভাই। আর আমার কথা হচ্ছে আমি নিজে ইনপুট করি। আর দ্বিতীয় কথা, যাতে আমার লাভ কম হইলেও কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে, মাল বেশি সেল করব, লাভ কম করব।
আচ্ছা, আপনার কাছে যেই মাল আছে এই মাল কি আরো অনেকের কাছে আছে?
অনেকের কাছে ভাই গ্লাসটা থাকতে পারে, কিন্তু কাভারগুলো আমি সবসময় আপডেট নামার চিন্তা করি। সবাই যে মাল বিক্রি করে আমি মালগুলো বিক্রি করি না,
এতে একটু লাভ করতে পারবে দোকানদাররা, কারণ একটা মাল তো 150-200 টাকা বিক্রি করতে হবে।
দোকানদাররা লাভ করতে পারবে। হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, এরকম গ্লাস আর কি আছে?
জিটেলের এই মালটা সবসময় রাখি, এটা সবচেয়ে ভালো গ্লাস, সবচেয়ে বেশি চলে, ওইটাও অনেক ভালো চলে।
যেটা সবচেয়ে বেশি চলে নাকি? হুম
আপনার এটাও সুপার এক্সের মতো প্রতিটা বোর্ডে লেখা থাকে, প্রত্যেকটা মডেল, একটা মডেল দিয়ে অনেক মডেল লাগে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
ইউনিভার্সাল সেট 2 থেকে 250 সেটও লাগে ভাই, অনলি 17 টাকা।
এই একটা গ্লাস 17 টাকায়।
জি ভাই, অনলি 17 টাকা।
এটা কি মডেল?
এটা হচ্ছে কি আপনার Redmi 9A।
Redmi 9 8। এখন সব মডেলই তো আপনার কাছে পাওয়া যাবে,
আমার কাছে ভাই সব মডেলই পাওয়া যাবে এবং কি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এখন আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আর হৃদয় ভাইকেও বলতে চাই, আমার বহু ভিউয়ার্স আছে যারা আসলে কাছাকাছি আসতে চায়, গুলিস্তানের দিকে আসে, তারা যদি হৃদয় ভাইয়ের কাছে এসে বলে যে mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি, এই যে আপনি 17 টাকায় একটা মানে দেখাইছেন, 17 টাকায় এই গ্লাসটা দেখাইছেন, mainul ভাইয়ের ভিডিও দেখছি, ভাই আমারে একটা বক্স গ্লাস দেন, অর্থাৎ 10 পিস 10 পিস দেন।
যদি 10 পিস নেয় ওই ক্ষেত্রে দেওয়া যাবে, যদি 1 পিস 2 পিস চায় এটা দেওয়া যাবে না ভাই।
এটা তো কেউ দিতে পারে না, এটা তো বাস্তব ব্যাপার।
সর্বনিম্ন 10 পিস চাইলে দিতে পারবো আমি।
10 পিস নিলেও তো সে বহুত টাকা নিয়ে নিচ্ছে। এটা কাছাকাছি যারা তাদের উদ্দেশ্যে বলা, ঠিক আছে, আসতে পারলে
হ্যাঁ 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 জি ভাই। আর কুরিয়ারে যারা মাল নেবেন অবশ্যই 7000 টাকার নিচে অর্ডার দেওয়া যাবে না, কারণ ভাই এই গ্লাসগুলো যদি একটা কার্টুনে দিই, গ্লাসগুলো ভাঙার রিস্ক থাকে, তখন বলবো হৃদয় ভাই আপনি তো আমার ভাঙা মাল দিচ্ছেন।
7000 নিচে। হুম হুম
অতএব আমিও চাই না ওই ব্যবসায়িক ক্ষতি হোক এবং কি আমারও দুর্নাম হোক।
হ্যাঁ, আর কভারের ক্ষেত্রে
তারপর আছে কভারের ক্ষেত্রে চাইলে সে 2 পিস 1 পিস এরকমভাবে নিতে পারবে, কিন্তু অর্ডার 7000 টাকা সর্বনিম্ন দিতে হবে।
মানে ওভারঅল আর কি।
হ্যাঁ, ওভারঅল আর কি সব কিছু মিলে 7000 টাকার অর্ডার দিতে হবে।
আচ্ছা, হবে না।
তারপরে ভাই এই যে সাদা একটা গ্লাস, এটা হচ্ছে আপনার অনলি 13 টাকা, অনলি 13 টাকা ভাই।
হুম আচ্ছা, মোবাইলের এই সাদা গ্লাস, এই যে দেন, এইটা ইয়েটা দেখে আমি, এই সাদা গ্লাস 13 টাকায়, ঠিক আছে। কারণ আপনারা জানেন এগুলো সম্পূর্ণ paikari মার্কেট এবং paikari দাম। কেউ এক পিসের জন্য ফোন দিবেন না যে ভাই আমার পাঠাই দেন আমি পাচ্ছি না, এরকমের জন্য কেউ ফোন দিবেন না। মূলত দোকানদারদের উদ্দেশ্য করা, ঠিক আছে। দোকানদাররা এটা নিয়ে আবার কষ্ট করে লাগাবে, অনেক মাল ভাঙে, অনেক খরচ হয়, সেই সুবাদে তাদের লাভ করতে হয়, ঠিক আছে।
তারপরে ভাই 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি আছে, এটা আপনার প্রত্যেকটা ফোনে লাগাইতে পারবে, ওয়ান প্লাস থেকে শুরু করে যে কোনো ফোনে।
পলি
হ্যাঁ, 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি অনলি 60 টাকা ভাই।
60 টাকায়,
অনায়াসে যদি খুচরা বিক্রি করে 100 টাকা সে বিক্রি করতে পারবে, অনলি 60 টাকা।
এই পলি 60 টাকায়, মাশাআল্লাহ। দেখেন
তারপরে যদি হোলসেল করে সেই পলিটা অলরেডি 20 টাকা করে বিক্রি করতে পারবে হোলসেল, তার মানে 50% লাভ,
60 টাকা কিনে দোকানদারদের কাছে 20 টাকা বিক্রি করবে, দোকানদাররা 100 টাকা থেকে 150 টাকা বিক্রি করবে।
150 টাকা বিক্রি করবে।
ঠিক আছে, এই হচ্ছে এই আইটেমের লাভ। সুতরাং ব্যবসা এখনো আছে, আপনি চাইলেই ব্যবসা করতে পারেন, বেকার না থেকে কিছু একটা শুরু করেন। আশা করি আপনাদের জন্য কাজে লাগবে এই ভিডিওটা। অনেক ভাইয়েরা আছে, যুবকরা আছে, পড়াশোনার ফাঁকে ফাঁকে চাচ্ছেন, হ্যাঁ আপনি একটা কিছু করে শুরু করতে, তো তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে কাজ করতে পারেন। ঠিক আছে, তারপরে কি আছে ভাইয়া?
বা এই যেমন এই 13 টাকার গ্লাসটা, এটা কিন্তু লোকাল একটা দোকানে গেলে 80 টাকা 90 টাকা তাদের কাছ থেকে রাখবে লাগবে।
এটা লাগবেই, স্বাভাবিক। হ্যাঁ,
যদি হোলসেল করে 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। তো 13 টাকার একটা প্রোডাক্টে যদি 60 টাকা হোলসেলে লাভ করেন আর কি দরকার ভাই।
বিক্রি করে, হ্যাঁ
তারপরে এই প্রোডাক্টটাও দেখেন, এটা অনলি 17 টাকা, অনেক ভালো একটা গ্লাস, 17 টাকা।
আচ্ছা,
এগুলো 100 টাকা 120 টাকা করে সে খুচরা বিক্রি করতে পারবে।
দোকানদাররা বিক্রি, হ্যাঁ
হোলসেলে যদি করে 30 টাকা করে বিক্রি করতে পারবে, তার মানে 50-50 লাভ।
30 টাকা করতে পারে। আচ্ছা হৃদয় ভাই, এটা এলাকা ভিত্তিক যে যেরকম পারে।
হ্যাঁ,
এখন আপনার কাছে যদি কেউ আসে, আসার লোকেশন কি?
Dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থতলা 162 নম্বর দোকান, হানিফ ফ্লাইওভারের সাথে ভাই, হৃদয় টেলিকম।
দোকানের নাম হৃদয় টেলিকম। এর আগেও তো আপনার অনেকগুলো ভিডিও দিছি।
হ্যাঁ, এর আগে অনেকগুলো ভিডিও দিছি, ইনশাল্লাহ কাস্টমার আসতেছে, মাল নিয়ে স্যাটিসফাই। তারপরে যারা নতুন ব্যবসা করতে চান আমার দোকানে আসবেন, চা খাবেন, বসবেন, আলোচনার মাধ্যমে যদি ভালো লাগে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, নয়তো মাল নেওয়ার দরকার নেই। মাল জি ভাই,
আচ্ছা, যোগটা যেহেতু এখন অনলাইন ভাই, হ্যাঁ আপনি এই যে প্রতিনিয়ত আপডেট দিচ্ছেন, আপনার কাছে সারা দেশ থেকে কাস্টমার আসতেছে, তাদের মতামত কি? তারা যে না এসে বসে থেকে ওখান থেকে মাল কিনতেছে, তারা উপকৃত হচ্ছে না?
অবশ্যই উপকৃত হচ্ছে। আমি বলতেছি ভাই, দরকার বলে আমি আরও 10টা নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, যাচাই বাছাই করে আমার কাছ থেকে মাল নেবেন। যদি আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো রেট দিতে পারি তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
মাশাল্লাহ।
এরকম না যে আমার দোকানে আসছে আইসা আরও 10টা দোকান যাচাই করবে, যদি ভালো লাগে তাইলে আমার কাছ থেকে মাল নেবে। যদি আমি তাদেরকে বেস্ট প্রাইস এবং কি মালের কোয়ালিটি যদি ভালো দিতে পারি তাইলে তারা মাল নেবে। এই দেখেন, এই যে সুপারের গ্লাসটা ভাই দেখেন, অনলি 26 টাকা।
না এটা ভালো, আপনি সবাই বলে, হ্যাঁ শুধু 26 টাকায়।
রেট কমছে, আমি কমাই দিছি। আপনার প্রতিটা ভিডিওতে দেখবেন 28 টাকার থেকে শুরু করে 27 টাকা লাস্ট রেট বলছিলাম, এখন আমি 26 টাকা দিয়ে দিচ্ছি।
দাম কমাইছেন, কমাই দিছেন, যখন যা রেট তাই।
দাম কমছে ভাই, আমি কমাই দিচ্ছি, কারণ আমি হ্যাঁ তখন যে যা রেট তাকে তাই দিব ইনশাল্লাহ।
এখন এই রেটটা কতদিন থাকতে পারে?
এই রেটটা আপাতত ভাই এক মাসের জন্য আছে ইনশাল্লাহ, আমি দিতে পারবো। যেহেতু আমার কাছে মাল আছে, আমি রেট বাড়লেও এই রেটটাই ধরবো
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আমরা কিন্তু উদ্যোক্তাদের জন্য, বেকারদের জন্য, পাশাপাশি দোকানদারদের জন্য পাইকারি সন্ধানগুলো দিয়ে থাকি। mainul vlog আপনাদের জন্য সবসময় আছে এবং mainul vlog কে আপনারা সাপোর্ট করবেন। কি ধরনের ভিডিও চান সেই বিষয়ে আমাদেরকে মতামত জানাবেন। আপনাদের চাহিদা ভিত্তিক অনুযায়ী আমরা কিন্তু খুঁজে সেটা বের করার চেষ্টা করি। সেই প্রত্যাশা আজকের মতো শেষ করবো। শেষ করার আগে হৃদয় ভাই, ইনশাল্লাহ যেরকম বলছেন সে অনুযায়ী তো আশা করি আপনার কাছ থেকে বরাবরের মতোই সাপোর্ট পাওয়া যায় এবং পাবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ
আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কাস্টমারের হেল্প করব এবং কি বোঝানোর চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেই মাল প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আইডিয়া নেবেন, প্রয়োজনে আমার দোকানে এসে বসে আলোচনার মাধ্যমে মাল নেবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।